নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গরম তো পড়ে গেছে, গরমে তিনটে শরবত করে আপনাদের দেখাবো, তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমি শরবত খাবো।
তাই? ঠিক আছে, তুমিও খাবে, আমিও খাবো।
তিনটে শরবত করে দেখাবো। দেখুন, বেলের শরবত, তেঁতুলের শরবত, পোড়া আমের শরবত। বন্ধুরা, এই আম দুটো আমি পুড়িয়ে নিচ্ছি। তার জন্য দেখুন, এই একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ফুটো করে নিচ্ছি। এভাবে একটু ফুটো ফুটো করে নিচ্ছি। জাল নিয়ে নিয়েছি, তা জালের মধ্যে আমি আম দুটো দিয়ে দিচ্ছি। দেখুন, আম দুটো আমার ভালো করে পোড়ানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি তেঁতুলটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি তেঁতুলের কাতটা ভালো করে বের করে নিচ্ছি। গ্লাসের মধ্যে আমি দু চামচ তেঁতুলের কাত দিয়ে দিচ্ছি।
ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা গোটা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জলজিরা দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে।
বন্ধুরা, আমি তো আর লোভ সামলাতে পারছি না, আমি এবার একটু খাচ্ছি। অসাম হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে শরবতটা। বন্ধুরা, এই শরবতটা খেয়ে গরমে মনটা একদম জুড়িয়ে গেল।
আমগুলো ঠান্ডা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আমের খোসাটা ছুলে নেব।
এখনো গরম আছে বন্ধুরা ভেতরে, দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আম ভালো করে আমার ছোলা হয়ে গেছে। এখন আমি আমের কাতটা বের করে নেব। দেখুন কি সুন্দর আমটা সেদ্ধ হয়েছে, যে আমের আটি,
খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে।
মনে হচ্ছে এই পোড়া আমটাই খেয়ে নিই, এত সুন্দর গন্ধ।
সমস্ত ফলের মধ্যে আম যেন স্বাদে গন্ধে অতুলনীয়, সেই জন্যই আমকে বলা হয় ফলের রাজা।
গ্লাসের মধ্যে আমি বরফ দিয়ে দিচ্ছি, আমের কাত দিয়ে দিচ্ছি, ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, জলজিরা দিয়ে দিচ্ছি, পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি, সামান্য একটু বিট নুন দিয়ে দিচ্ছি। সব মিশিয়ে নিচ্ছি, ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। পেট ভালো থাকবে, আমের শরবত খাওয়া খুব ভালো। হ্যাঁ, যাবো তো আজকে বেড়াতে। হুম, মা তুমি আগে একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
তাই খাও।
মা আর বৌমা খাচ্ছে, ক্যামেরাম্যান শুধুমাত্র ফটো তুলে যাচ্ছে। তা ক্যামেরাম্যানও খাবে একটু।
কেমন লাগছে শরবতটা খেতে?
খুব সুন্দর লাগছে।
তা বন্ধুরা, এখন আমি তৈরি করছি বেলের শরবত। তা বেলটা আমি ফাটিয়ে নিচ্ছি, পুরো গাছ পাকা বেল। এই দেখুন,
পাকা বেলের গন্ধই যেন খুব সুন্দর। শরবত করতে লাগে না, এমনিতেই খাওয়া হয়ে যায়।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা, আমার ছাত্রের বাড়ির গাছ থেকে পড়েছে, তা ছাত্ররা দুটো দিয়েছিল, তা আমি আবার একটা খেয়ে নিয়েছি কালকে, তা একটা আছে।
সত্যি বেলটা খুব মিষ্টি হবে।
হ্যাঁ,
হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ
মা আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করছে। করো মা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে
আসলে মা দূরে, বন্ধুরা মা দূরে শুনতে পাচ্ছে হরে কৃষ্ণর গান হচ্ছে, কীর্তন হচ্ছে, তা সেই শুনে মা আবার গান করে। মা তো আসলে খুব ঠাকুরকে ভালোবাসে।
হরে কৃষ্ণ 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 হরে
বাবা, মা চোখ বন্ধ করে হরে কৃষ্ণর গান করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
করো, জোরে জোরে করো হরে কৃষ্ণর গান মা।
দিন গেল মিছে কাজে,
যা,
যা, কোথা থেকে কোন গানে চলে যাচ্ছে।
রাত্রি গেল মিছে না বুঝিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে, মিছে মায়ায় বদ্ধ হয়ে সংসারে আইনু। কালরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ি, যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে।
বাহ বাহ।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ভালো করে বেলের কাতটা বের করে নেব। বন্ধুরা, এই বীজগুলো ফেলে দিতে হবে।
বরফ দিয়ে দিচ্ছি, বেলের কাতটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার শরবত খেতে খেতে পেট ভরে গেছে, তাই আমি আর বেলের শরবত খাবো না এখন, তা মঞ্জুই খাবে।
মা কোথায় চলে গেলে? নিচে। পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি, সামান্য একটু বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুনটা শেষ হয়ে গেছে, আমি এমনি নুন দিয়ে দিচ্ছি। এই বেলের শরবত বন্ধুরা দুধ দিয়েও খায়, তা আমি দুধ দিইনি, এখন খাবে না, তাই আমি একাই খাচ্ছি।
বৌমা খুব আদর খাচ্ছে মায়ের, বৌমার আদর খাচ্ছে আর বেলের শরবত খাচ্ছে।
তা বন্ধুরা, আজকে কোন শরবতটা আপনাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।